নমস্কার, Ritam বাংলায় আপনাদের সকলকে স্বাগত। আর এই মুহূর্তে দিনের বাছাই করা গুরুত্বপূর্ণ খবর নিয়ে সঙ্গে রয়েছে আমি বিনোদ। চোখ রাখবো খবরে। বর্ষাকাল পড়লেও দেখা নেই বৃষ্টি, দেশ জুড়ে চলছে তাপপ্রবাহের পরিস্থিতি, যার ফলে অসুস্থ হয়ে পড়ছে বহু মানুষ, চলছে মৃত্যু মিছিল। পরিস্থিতি পর্যালোচনা করতেই কেন্দ্রীয় স্বাস্থ্যমন্ত্রী জেপি নাড্ডা বসেন বৈঠকে। বৈঠকে সিদ্ধান্ত নেওয়া হয় তাপপ্রবাহের অসুস্থ হয়ে পড়া রোগীদের অগ্রগণ্যতা দিয়ে চিকিৎসা করতে হবে। সমস্ত সরকারি হাসপাতালগুলিকে মানতে হবে নির্দেশিকা। আবারও বিষমদের জেরে মৃত্যু মিছিল তামিলনাড়ুতে। চেঙ্গলপট্টু ভিল্লুপুরমের পরে এবার কল্লাকুরুচিতে মৃত্যু হয়েছে কমপক্ষে চৌত্রিশ জনের। অসুস্থ হয়ে হাসপাতালে ভর্তি অন্তত আশি জন। এই ঘটনাকে কেন্দ্র করে রীতিমতো উত্তেজনা ছড়িয়ে পড়েছে গোটা রাজ্য জুড়ে। কোথা থেকে এত বিষমদ এলো তার তদন্ত শুরু করেছে পুলিশ। ডাক্তারি প্রবেশিকা পরীক্ষা নিট ঘিরে বিতর্কের মাঝে এবার বাতিল হলো নেট পরীক্ষা। মঙ্গলবারই দেশব্যাপী বিভিন্ন শহরে দু হাজার চব্বিশ সালের ugc net পরীক্ষা নেওয়া হয়েছিল, কিন্তু সেই পরীক্ষাতেও বেনিয়ম ও গরমিলের অভিযোগ ওঠে। তারপরই পরীক্ষা বাতিলের সিদ্ধান্ত নেয় কেন্দ্রীয় শিক্ষা মন্ত্রক। এই ঘটনা তদন্ত ভার তুলে দেওয়া হচ্ছে CBI এর হাতে। ভোট মিটতেই আবারও সক্রিয় কেন্দ্রীয় তদন্তকারী দল। বৃহস্পতিবার সকাল থেকেই রাজ্যের একাধিক জায়গায় চলছে ইডির তল্লাশি অভিযান। সাত সকালে উত্তর হাওড়া সালকিয়া বাধাঘাট এলাকায় শ্রীরাম ঢ্যাং রোডের একটি আবাসনে চলে ইডির অভিযান। সালকিয়ার পাশাপাশি লিলুয়াতেও হানা দেয় ইডির দল। বৃহস্পতিবার রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মুর ছেষট্টিতম জন্মদিন, আর এদিন অর্থাৎ জন্মদিনে জগন্নাথ দেবের আরাধনা করলেন রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মু। বৃহস্পতিবার সকালে দিল্লি জগন্নাথ মন্দিরে যথোচিত ধর্মীয় মর্যাদায় মহাপ্রভু জগন্নাথ দেবের পূজা অর্চনা করেছেন রাষ্ট্রপতি। রাজভবনে থাকলেও পশ্চিমবঙ্গের প্রতিষ্ঠা দিবস অনুষ্ঠান কক্ষে এলেন না রাজ্যের রাজ্যপাল সিভি আনন্দ বোস। অনুষ্ঠান চলাকালীন ভিডিও বার্তা দিলেন রাজ্যপাল। রাজভবনের তরফে সরকারিভাবে জানানো হয়, রাজ্যপাল দেশের যে সমস্ত রাজভবনে পশ্চিমবঙ্গ দিবস পালন হচ্ছে সেই কাজে ব্যস্ত আছেন তিনি। নিট পরীক্ষায় কিভাবে দুর্নীতি হচ্ছিল তার পর্দা ফাঁস হলো। পরীক্ষার আগের দিনই ফাঁস হয়ে যেত নিট পরীক্ষার প্রশ্নপত্র। ঘটনায় অভিযুক্ত অমিত আনন্দ নিজেই তা স্বীকার করে নিয়েছেন বলে দাবি করা হয়েছে পুলিশের তরফে। শুধুমাত্র তাই নয়, তিরিশ থেকে বত্রিশ লক্ষ টাকার বিনিময়ে এই প্রশ্নপত্র ফাঁস করা হয়েছিল বলে অভিযুক্ত স্বীকার করে নিয়েছে বলে খবর। আরবের পবিত্র ভূমি মক্কাতে হজ যাত্রায় গিয়ে তীব্র গরমে মৃত্যু হচ্ছে পাঁচশো পঞ্চাশ জন পুণ্যার্থীর। জানা যাচ্ছে যার মধ্যে ভারতীয়দের সংখ্যা আটষট্টি জন। মঙ্গলবার আরবের প্রশাসনের তরফ থেকে বলা হয়, বাহান্ন ডিগ্রি ভয়ঙ্কর গরমে শয়ে শয়ে মানুষ অসুস্থ হয়ে পড়ছিলেন, যার জেরে মৃত্যু হয় পাঁচশো পঞ্চাশ জনের।
বিহারের বড় ধাক্কা খেল নীতিশ সরকারের সংরক্ষণ নীতি। বৃহস্পতিবার অনগ্রসর শ্রেণীর জন্য পঁয়ষট্টি শতাংশ সংরক্ষণ বাতিলের নির্দেশ দিল পাটনা হাইকোর্ট। সুপ্রিম কোর্টে আগেই বলা হয়েছিল সংরক্ষণ পঞ্চাশ শতাংশ বেশি কখনো হওয়া যাবে না। সেই রায়কে উল্লেখ করে আদালত সাফ জানিয়ে দিয়েছে বিহার সরকারের সংরক্ষণ সিদ্ধান্ত বেআইনি এবং তা বাতিলের নির্দেশ দেওয়া হয়েছে। পুণ্যার্থীদের বাসে হামলা। নয় জুন বৈষ্ণোদেবীর মন্দিরে যাওয়ার পথে জম্মু রিয়াসিতে হামলা চালায় জঙ্গিরা। ঘটনায় মৃত্যু হয় দশ জনের, আহত অনেকে। সেই ঘটনার প্রেক্ষিতে গ্রেফতার করা হলো একজনকে। জম্মু কাশ্মীরে পুণ্যার্থীদের বাসের হামলায় উঠল এক যুবকের নাম। অভিযোগ, সেই নাকি জঙ্গিদের পুণ্যার্থীদের বাসটি চিনি দেওয়ার কাজ করেছিল। শুধুমাত্র তাই নয়, জঙ্গিদের আশ্রয়ের ব্যবস্থাও সেই করে দিয়েছিল, এমনকি তাদের খাবার পর্যন্ত এনে দিয়েছিল। হামলায় কাজে লাগাতে পেরে এমন তথ্য সরবরাহ করেছিল জঙ্গিদের সেই ব্যক্তি। শ্যামাপ্রসাদ মুখোপাধ্যায়ের মূর্তিতে মাল্যদান করে পশ্চিমবঙ্গ দিবস পালন করলেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। তাৎপর্যপূর্ণভাবে এবছরের রাজ্য সরকারের তরফে পহেলা বৈশাখে পশ্চিমবঙ্গ দিবসের স্বীকৃতি দেওয়া হয়েছে। অন্যদিকে গত কয়েক বছর ধরেই বিশে জুন পশ্চিমবঙ্গ দিবস পালন করে আসছে বিজেপি। সেই ধারাকে অব্যাহত রেখে আজ বিশে জুন বিজেপির পক্ষ থেকে পালন করা হয় পশ্চিমবঙ্গ দিবস। গত আটচল্লিশ ঘন্টায় দিল্লির আশেপাশে এলাকা থেকে উদ্ধার হলো পঞ্চাশ জনের মৃতদেহ। পুলিশ জানিয়েছে, শহর জুড়ে তীব্র তাপপ্রবাহের কারণে হতাহতের সংখ্যা এবং হিট স্ট্রোকের ঘটনা বেড়েছে। পুলিশ ও স্বাস্থ্য আধিকারিকরা অবশ্য নিশ্চিত করেননি যে তারা সকলেই তাপজনিত কারণে মারা গিয়েছেন কিনা। চোখ রাখবো খেলার খবরে। বৃহস্পতিবার সেন্ট লুসিয়াস ওয়েস্ট ইন্ডিজকে আট উইকেটের বড় ব্যবধানে হারালো ইংল্যান্ড। টস হেরে আগে ব্যাট করতে নেমে কুড়ি ওভারে চার উইকেট হারিয়ে একশো আশি রান সংগ্রহ করে ওয়েস্ট ইন্ডিজ। জবাবে পনেরো বল হাতে রেখে লক্ষ্যে পৌঁছে যায় ইংল্যান্ড। সল্ট সাতচল্লিশ বলে সাতাশি রান করে অপরাজিত থাকেন, আর বেয়ারস্টো ছাব্বিশ বলে করেন আটচল্লিশ রান। সুখবর আশা ভোসলের অনুরাগীদের জন্য। দীর্ঘ সময়ের পর ফের বাংলা গান গাইলেন আশা ভোসলে। বয়স হচ্ছে নব্বই, তাই কাজ করে খুবই বেছে। তবে আশার বাংলা গানের প্রতি আর বাঙালির আশার প্রতি বিশেষ টান আছে। নিজে মারাঠি ঘরের সন্তান হলেও বাংলা গানের অন্যতম দেবী তিনি। সম্প্রতি মুম্বাইয়ের পঞ্চম স্টুডিওতে সোনু নিগমের সঙ্গে দুটি ও নিজে একটি, মোট তিনটি বাংলা গান রেকর্ড করলেন। তবে কোন সিনেমার জন্য গান তা এখনো প্রকাশ্যে আসেনি। আজ তবে এই পর্যন্তই। আরো নিত্য নতুন আপডেটের জন্য অবশ্যই চোখ রাখুন Ritam বাংলার ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেল। আর হ্যাঁ, গুগল প্লে স্টোরে গিয়ে অবশ্যই ডাউনলোড করুন Ritam অ্যাপ।